We need Greenland for national security, not for mineral.
Greenland দখল করা থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বিরত রাখতে সিনেটে বিল উত্থাপন করা হয়েছে। মঙ্গলবার ডেমোক্রেটিক সিনেটর জিন শাহিন ও রিপাবলিকান সিনেটর লিসা মার্কোস্কি বিলটি উত্থাপন করেন।
Nu står vi med en geopolitisk krise, og hvis vi skal vælge mellem USA og Danmark her og nu,
খবর টিআরটি ওয়ার্ল্ডের। ন্যাটো ইউনিটি প্রোটেকশন অ্যাক্ট নামে বিলটিতে পেন্টাগন বা পররাষ্ট্র দপ্তরের তহবিল ব্যবহার করে ন্যাটো সদস্য রাষ্ট্রের সার্বভৌম অঞ্চল অবরোধ, দখল, সংযুক্তি, সামরিক অভিযান পরিচালনা অথবা তাদের সম্মতি ছাড়া নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার বিরোধিতা করা হয়েছে। সিনেটর শাহিন এক বিবৃতিতে বলেন, যুক্তরাষ্ট্র ন্যাটো মিত্রের অধীনে থাকা অঞ্চল দখল বা নিয়ন্ত্রণের জন্য নেওয়া যে কোনো পদক্ষেপ জোটকে দুর্বল করবে। তিনি আরও বলেন, এই বিলটি একটি স্পষ্ট বার্তা পাঠায় যে গ্রিনল্যান্ডকে ঘিরে দেওয়া সাম্প্রতিক বক্তব্য যুক্তরাষ্ট্রের নিজস্ব জাতীয় নিরাপত্তা স্বার্থকে গভীরভাবে দুর্বল করে। সিনেটর মুরকোস্কি বলেন, যুক্তরাষ্ট্র আমাদের সম্পদ নিজের মিত্রদের বিরুদ্ধে ব্যবহার করবে। এই বিষয়টি গভীরভাবে উদ্বেগজনক এবং আইন অনুসারে কংগ্রেসের এটি সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করা উচিত। এর আগে ট্রাম্প বলেছিলেন, দ্বীপটি দখল করা থেকে রাশিয়া বা চীনকে ঠেকাতে যুক্তরাষ্ট্রকে গ্রিনল্যান্ড অধিগ্রহণ করতে হবে। তিনি গ্রিনল্যান্ডের দখল নেওয়াকে মার্কিন অর্থনৈতিক নিরাপত্তার জন্য অত্যন্ত প্রয়োজনীয় হিসেবে বর্ণনা করেছিলেন। গ্রিনল্যান্ড ডেনমার্কের একটি স্বশাসিত অঞ্চল। এর কৌশলগত অবস্থান ও খনিজ সম্পদের ভাণ্ডারের জন্য যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ডের প্রতি আগ্রহী। NBN News international desk.